উদ্ধত মূর্খের অসহ্য দম্ভ শাসকের বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে শুরু হয় এই মিছিল। রাজ্যের চিকিৎসা পরিষেবার দায়িত্বে থাকা তরুণ চিকিৎসকদের এই প্রতিবাদ মিছিলের মূল দাবি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসককে হত্যাকাণ্ড, ধর্ষণের ঘটনার সঠিক বিচার। এই মর্মান্তিক ঘটনায় ন্যায্য বিচার এবং অন্যান্য দাবিতে রাস্তায় নেমেছে West Bengal Junior Doctors Front. তাদের দাবি, এই ঘটনা শুধুমাত্র একটি অপরাধ নয়, বরং এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্রের ফলাফল। চিকিৎসা জগতের প্রতিটি কোণ থেকে শাসকের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে। মিছিলটি শ্যামবাজার থেকে শুরু হয়ে ধর্মতলায় শেষ হবে। চিকিৎসকদের এই মিছিলে প্রভাব পড়েছে গোটা শহরে। শহরের বিভিন্ন এলাকায় যান চলাচলে ব্যাঘাত ঘটছে এবং উত্তেজনা ছড়িয়েছে জনসাধারণের মধ্যে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি দ্রুত সঠিক বিচার না মেলে তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। Bureau report, News Prime Times.
মানছি না, মানবো না। বিচার নিয়ে কোনো রকম টালবাহানা মানছি না। মানছি না, মানবো না। বিচার নিয়ে টালবাহানা হচ্ছে কেন, কর্তৃপক্ষ জবাব দাও। বিচার নিয়ে টালবাহানা হচ্ছে কেন, কর্তৃপক্ষ জবাব দাও। বিচার নিয়ে টালবাহানা হচ্ছে কেন, সিবিআই জবাব দাও। বিচার নিয়ে কোনো প্রকার টালবাহানা মানছি না। বিচার নিয়ে কোনো প্রকার টালবাহানা মানছি না।
আমাদের এই লড়াই, এই লড়াই জিতবে কে? এই লড়াই জিতবে কে?
আজকে যদি ভয় পেয়েছি।
আরে শাসক তোমার কিসের ভয়?
খেলছো কেমন নোংরা গেম, খেলছো কেমন নোংরা গেম, ডাক্তার মেরো নোংরা গেম, ডাক্তার।
করো না, আমি এটা ছবিটা করি। এই নিউজ হান্ট, ফট করে ঢুকিস না।
দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত যে দাবি যেগুলো, মানে বেসিক যে দাবিগুলো, সেগুলো কোনোটাই পূরণ হয়নি। জাস্টিসের তো কিছুই হয়নি। এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য অন্তত জাস্টিস ভিক্ষা করার কোনো জায়গা নেই। সেটা মানে স্বাভাবিকভাবেই আসার কথা, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। আমাদেরকে অনেক কিছু করে, অনেক প্রোটেস্ট করে, অনেক বিক্ষোভ করে, অনেকভাবে আমাদের কথাটা সঠিক কথাটা বার করতে হবে। আবার আরেকটা চেষ্টা, যাতে আমরা কথাটা জানাতে পারি আমাদের জায়গাটাতে আমরা এত আছি।
বাঁধলো বাঙাল ঘাটি, জোট বাঁধলো বাঙাল ঘাটি।
করো না, আমি এটা ছবিটা করি।
এই নিউজ আর ফট করে ঢুকিস না।
দুদিন হয়ে গেল, এখন পর্যন্ত যে দাবি, মানে বেসিক যে দাবিগুলো, সেগুলো কোনোটাই পূরণ হয়নি, জাস্টিসের তো কিছুই হয়নি। এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য অন্তত জাস্টিস ভিক্ষা করার কোনো জায়গা নেই। সেটা মানে স্বাভাবিকভাবেই আসার কথা, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। আমাদেরকে অনেক কিছু করে, অনেক প্রোটেস্ট করে, অনেক বিক্ষোভ করে, অনেকভাবে আমাদের কথাটা শুনিয়ে আবার আরেকটা যাতে আমরা জানাতে পারি আমাদের জায়গাটাতে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি।
ছবিটা হচ্ছে না, তুমি বাঁ দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাঁ দিক যাচ্ছ, ছবিটাই করতে পারছি না।